আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এই ছেলেটার একটা ওই যে কার্লি চুল যখন স্প্রিং এর মতো, তখন আমরা এই ধরনের সীতা না দিয়া একসাথে করে চুল কাটবো। একসাথে মানে কি সব চুল একসাথে থাকবো আর কি, সব চুল একসাথে মানে কি এমনি একসাথে থাকবো। তো এখান থেকে একটা বর্ডারওয়ালা কাটিং বানাবো, আপনার থাম্বনেল দেখে তো বুঝছেনই। তাই এটা লেগে সর্বোচ্চ চেষ্টা করা যাক। প্রথমে মেশিন এখানে আস্তে করে বসাতে হইব। বসানোর পরে ঠিক নির্দিষ্ট যে জায়গার মধ্যে আমরা থামতে চাই এখানে থামতে হইব। এমন না যে আমি ঠেলে ঠেলে উপরে গেলাম গা, আমি কিন্তু বর্ডার বানাবো বলছি। তো বর্ডারের জন্য আপনার মাপটা কিন্তু নির্দিষ্ট মাপটা কিন্তু খেয়াল রাখতে হবে। যে দেখছেন কিভাবে দিছি, এই যেভাবে মিলান যাবো না কিন্তু। প্রথমে বর্ডার রাখবো, যদি বর্ডার ভালো লাগে তাহলে বর্ডারটা রাখবো, যদি বর্ডার ভালো না লাগে তাহলে কিন্তু বর্ডার কি করবো, কত রাখি মুছে ফেলবো আর কি, মুছে ফেলবো। এবার ওই পাশে শুরু করা যাক। এমন করে আঙ্গুল চেপে ধরতে হইব, হাত চেপে ধরতে হইব। হাত চেপে ধরলে তখন আমাদের পছন্দ মতো বর্ডার হয়ে যাইবো আর কি, বুঝছো? মিশিং আর উপরে যাইতেছে না, কিন্তু আমার এখানে হাতেরও বাধা আছে, হ্যাঁ চুলেরও বাধা আছে, আমি চাইলেও কিন্তু এর উপরে যাইতে পারি না, বুঝছো? আমাদের উল্টা সাইডে ছিল দেখে আমি কিন্তু উঠে পারতেছিলাম না। রাকিব বেটি খেয়াল করছো, মাপ পাইনি, কিন্তু এখন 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 কিন্তু মাপে আসছে, অরিজিনাল মাপ পাইছে না, বুঝি নাই? হ্যাঁ, পজিশন ঠিক না থাকলে কিন্তু চুল কাটা সুন্দর হবে না। কিন্তু তুমি উল্টা পাল্টা জায়গায় দাঁড়াইলে কিন্তু চুল কাটা সুন্দর হবে এমন কিন্তু কথা না। ওই দেখো, তুমি কইবে না ক্যামেরা ঘুরে গেছে, এটা কইবে না, বুঝি নাই? তুমি কই আছিলা?
ভাই আনুমানিক কয় মিনিট?
কয় ঘন্টা?
ওই কি কোন আপনি?
হ্যাঁ ভিডিও বানাতেছি না, ভিডিও বানাতে দেরি লাগবে তো।
এই চুল কাটতে 1 ঘন্টা লাগবো? আর করে বয় না, আমি আইতাছি।
আপনি আমার আইসা বোনে আমার পাবেন না। সজীব ওই পাশে কেউ না থাকলে এখানে দাঁড়াও, দেখবা মাথা নষ্ট কাটেনি, যেগুলো তোমরা দেখো না আর। কি
চায়ের লেগে সাওয়া দিয়ে তো সবার আছে।
যাও খাইবা? ই হিরে ক্যামেরাতে থাকো, যাও। কেউ আছে দোকানে? কাস্টমার আছে?
দেখি কাটিং আছে
ওই যে চাইনিজরা যদি দেয়, আমি কইছিলাম না যে বর্ডারটা বোঝা যাবো, এই যে এমন করে থাকবো পুরা।
ওই যে খাড়া খাড়া রাখে, একটা হাত রেখে রাখে, এটা সুন্দর তো।
অনেক সুন্দর, দেখি পারি কিনা, আমি তো প্রথমবারের মতো চেষ্টা করতেছি, আনতে পারি কিনা দেখি, পারলে তো ভালো, বুঝছো না?
দেখুন আমার 2 নম্বর আছে না, 1.5 মাস।
হ্যাঁ হ্যাঁ দেখ, ক্যামেরা বন্ধ করো, আবার চালাই, বুঝছো না? আবার দেখো পারবো। ওয়ালাইকুম আসসালাম। চুল কাটবেন? বসেন, একজন আছে, শেভ করবো ভাই। পরে তো আমি দিতে পারি না ভাই, যারা আগে থাকে তাদের আগে কাটতে হয়, যারা পরে থাকে তাদের পরে কাটতে হয়।
আচ্ছা মহিলা মানে বিশেষ টাকা।
এমবি দিয়ে কেমনে কল দেবো তো দেখছো? না বসেন ভাই, পরে কথা বলতেছি। তো এবার আমরা এমনি উপরের দিকে যাবো, বুঝছো? যেন এইটা থাকে, যেন আমি বুঝছো না, বোঝা নেই।
গ্লামারটা খুব বই।
হ্যাঁ, গ্লামারটা যেন সুন্দর মতো আসে। রাকিব কই গেছে গা? ওই দোকানে কি ফরিদ ভাই বসে আছে? বসেন ভাই। ভাই
আমি এক জায়গায় যাবো, বিয়ে করতাম বাজ্য মন থেকে বাইক নিয়ে
ইমার্জেন্সি কেমনে দিব? মানুষ আগের লোকগুলো আগে কাটে নিতে হবে ভাই, দেখা যায়। তো বন্ধুরা দেখতে পারতেছেন যে কিভাবে নিতেছি। প্রত্যেকটা লাইন যেন অনেক সুন্দর আসে, যত লাইন সুন্দর বানাবেন তত বেশি কিন্তু সুন্দর হবে, কিন্তু এমন না মুখস্থ কিন্তু কাম করা যাবে না। না অন্য লোকদের কাটবো না তো আমি, অন্য কেউ কাটতে পারলে না কাটবো না।
আমার মাঝে ফোন সিরিয়াল আছে নি ওই হোয়াটসঅ্যাপ ফোন দেয়, আমার কেউ ফোন দিতে পারো না। আমি কই ফোন দিছেন? তোমার হোয়াটসঅ্যাপ ফোন দিয়েছি, আমি তো অনলাইনে থাকি সারাদিন, এরকম ইয়া করে।
মাঝখানে রাখো, ফ্রেমের মাঝখানে নিত, নিচে পড়ে গেছে তো। এবারে এই অংশ আমি এই মেশিন কেন নিলাম, একবার যেন মিলিয়ে নিতে পারি, বুঝছো? পরে তোমার কাটতে গেলে এখন কাটবো না, বুঝছো? এখন কি করতাম কও। তো বন্ধুরা এবার আমরা ওই যে আরেকটু জিরো বানাবো নিচের অংশে। তা আমি এই জিরোটা না একসাথে মিলাইতে পারি, আপনারা এইভাবে চেষ্টা করবেন, দুই ধাপে মিলাবেন। তারপরে এই
না না করার আগে মিলাই বসে
যদি না পারেন তাহলে আমার অন্য ভিডিওগুলো আছে, ওগুলোর নিয়মে মারবেন। আর এইসব এই মডেলটা না পাওয়া যায় না মার্কেটে কিনা, কারণ এটা দুবাই থেকে আনছি। এক এক দেশের মডেল এক এক মেশিন এক এক মডেলের। দেখা যায়, ফোকাস রাখো, ফোকাস। ওরা আমি এখন কাটতে গেলে না কাটতো না, বুঝছো? আমি যদি লোক আছে কাটতে দেখ,
না কাটো না, আপনি সাথে কাটেন না।
কিন্তু অন্য দোকানে যায় দেখবা পাগল কাটিং দিয়েছে। ক্যামেরা এবার সরাতে পারো তো, এদিকে নিয়ে আসতে পারো তো, বুঝো না কেন?
ধরেন ঠিক হলো, হাতটা তুলুন তো, ব্লাডটা ইয়ে ব্লাড হয়ে গেছে, দরকার না মাথার
ঠিক আছে ঠিক আছে, পিছনে ব্লার তো।
না, হের মাথার মধ্যে দেন না, ঠিক আছে না।
এবার কেমন দিয়েছে? একটা ফোমের টুকরা লাগবে যারা লাগে, দেখো তো ওইদিকে আছে কিনা। ও মালটার আসলে যে এমন একটা জিত লাগে, বেশি চিল্লে চিল্লে কথা কয়। বিএনপির নেতা যে নেতা নেতা যে করলে খুশি হয়, এটা কোনো কিছু হইলো?
হ্যাঁ এখন বিএনপি নেতা
হ্যাঁ বুঝি নাই। আচ্ছা পাইছি, দেখো ব্লাড টালার ঠিক আছে কিনা দেখো। তো বন্ধুরা দেখলেন কিভাবে আমি ইয়ে করলাম, এই যে ফেটটারে কিভাবে মিলাইলাম। কাজ কিন্তু কম, কাজ কিন্তু বেশি না। আপনারা যদি বুঝ জানলেন তাহলে কিন্তু দেরি লাগবে না, আর যদি না বুঝেন মুখস্থ দেখেন তাহলে কিন্তু নিজের কাছে কিন্তু একটু ভালো লাগবে না। তো প্রথমবারের মতো আমি চ্যালেঞ্জ দিচ্ছি, আমি যে সঠিক পারবো এটা সন্দেহ জানি না, কিন্তু আমি যদি থাম্বনেল দেখলে যদি দেখেন যে ঠিক আছে থাম্বনেলে, তাহলে আমিও ঠিক আছি, আর যদি না পারি তাহলে আমার মাফ করে নিন। চেষ্টা করতেছি আপনাদের লেগে। মারো মারো, ফিক্সড করো। এবার আমরা এই অংশটা মিল করার চেষ্টা করব। এখানে কিন্তু স্লোপ মারা যাবে না, স্লোপ মারলে কিন্তু উপরে যাবো গা,
থাকবোই খারাপ।
থাকবোই আলাদা। ঠিক আছে, ওই বর্ডার কি আছে আসতেছে যেটা আমরা খুঁজতেছি?
বর্ডার উপরটার লগে খারাপ হবে
বর্ডারটা আবার কাটিয়ে মানে লাস্টে বানানো লাগবে, বুঝছো?
না, অনেক খারাপ হবে, ঠিক আছে।
বর্ডার কিন্তু একটা, কিন্তু অনেক না, এই যে এটা
বড় তো শুধু একটা থাকবো না, শুধু এটাই থাকবো, তাহলে আর একটু উপর যাবো না।
বর্ডার একটা, এই যে এটা থাকবে আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতেছি, ঠিক আছে না? কঠিন আছে রে ভাই, কঠিন আছে।
মনে কি ওই আপনার এই দুটো মনে হয় আর মনে হয় সম্ভবত কাছাকাছি উঠবো নাকি
না না কাছাকাছি এটা দিয়ে না, আদা দিয়ে আনতে পারবো। এটা দিয়ে আনতে তো পুরো রাহুল কাটিং এর মতো হয়ে যাবো, একটা বড় রাহুল কাটিং হয়ে যাবো, বুঝছো না? অনেক আলাদা করার দরকার নেই। তারপরে এই বর্ডারটা ঠিক মতো কাটলে তো এসে এগুলো দাঁড় করে ব্যাখ্যা করে কেটে দিলে তো এসে। যাই হোক, নষ্ট তো আর হইব না গো।
না, তাহলে ওই গাড়ি যাবো সমস্যা নেই, কাটিং দেখা বার হয়ে যাবে।
কাটিং একটু সুন্দর দেখে হইব, আর নষ্ট তো হইব না। মাথা নিচে করে দেখা যায় নাকি? দেখো তুমি ঠিক মতো।
ঠিক আছে,
<laughs> তোমার এত দেরি লাগে কেন চুল কাটতে? আমি এই জিনিসটা তো বুঝলাম না, কারণ একটা মাথা কত
আমি যে আমি সব কাটতেছি ঠিকই, কিন্তু সময় লেগে যায়, সময় লাগে। আমি কোন জায়গায় কাটতেছি আমি এটা বুঝবো, আমি এখন আনতে পারতেছি না, কারণ হলো সমস্যা, সময় লাগে না,
কোন জায়গায় দেরি দিচ্ছে বুঝো না? দেখা যায়। তো বন্ধুরা দেখলেন কিভাবে আমি একেবারে চাপ দিয়ে দিয়ে যে হাত মাথার মধ্যে হাত রেখে রেখে কিভাবে চাপ দিয়ে চাপ দিয়ে কাটতেছি বর্ডার করার জন্য। তো এবার আমরা করবো এই যে এই মাঝামাঝি যে অংশ আছে না, এটা ঠিক করার। এদিকে নিয়ে এসো, যখন লাইট গাছ না দেখানো যাবে তখন এখানে নিয়ে এসো। হ্যাঁ, তা আপনারা দেখতে পারতেছেন এখানে একটা বর্ডার আছে, এই যে এখানে একটা দাগ আছে, দেখতে পারো? পারবে না, দেখাতে গেছে কিনা কমসে লাগে দেখাতো গ্লাসে ইয়েতে মোবাইল
সমস্যা। আর একটু খারাপ মানে আমরা এই দূরত্বটা বাইরে যেতে থাকে, যেমন
মানে দূরত্ব বাইরে গেলে কেমন হবে তাহলে?
এই জায়গার দূরত্ব বাইরে থাকে না।
না আর ইয়া করতে পারবো না, আর কাছে যাইতে পারবো না, কাছে গেলে সমস্যা হবে।
আরো কাছাকাছি থাকলে মানে এই পেটটা আরো কাছাকাছি থাকলে আরো সুন্দর লাগবে।
দাঁড়া দেখতে আগে দেখি অরিজিনাল ভাবে কাটতে পারে কিনা দেখি, পরে
পরে মিলেন পেট করেন পরে।
আগে মিলে লাই, পরে দরকার হলে উপর দিকে যাবো না একটু। তো আদা মারলাম, আদার পরে যদি লাইটিং একটু খেয়াল করো ফ্রেমের জন্য মাঝখানে থাকে আর কি, যেটা
এই কই?
বুঝেছে
তবে আপনার এই জায়গাটার মধ্যে যে মাঝখানে বেশি বড় জায়গা না, এটা রাখা যাবে না আমার মনে হয়। বড় জায়গা রাখলে তো আপনার ওই আম কাটিং মতো হতেছে।
কারো দেখতেছি
এটা ঠিক আছে।
এবার হতেছে। এবার আদা দিয়ে আবার চেষ্টা করতেছি। এবার স্কেচ করা লাগবো, জিরো মেশিন আছে পাশে, বন্ধ করো একটুখানি। আদা বোঝা যাচ্ছে আলাদা, এটা কিন্তু ইচ্ছাকৃত ভাবে দেখছো এখানে আলাদা আছে, এটা আপনাকে গোল করে কাটতে হবে। যারা আগে আমি কাটা দেবো, দেখা যায় যাও বন্ধুরা, তো এই অংশটা কিভাবে কাটবো তুমি বুঝতেছো না, বুঝতেছো না যখন।
বুঝছি তো, গাছটা আপনার চুলে মাথা লেগে দেখা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, এবার
ঠিক আছে, এদিকে দল খারাপ করে বোঝা যায়।
দিছো, দাও দাও দাও।
ঠিক আছে,
বন্ধুরা আমরা এই অংশটা কাটবো এল শেপে। এল শেপে কাটতে হলে প্রথমে এল কিন্তু উল্টা, কিন্তু এল কিন্তু নিচের দিকে না, কিন্তু এক
উল্টা
দেখা যায়। ও তোরি, তুমি কোন দিকে চলে যাচ্ছ? ভিডিও তুলে নেই।
এটা আপনার গাছ ধরছেন না, এদিকে তো লইলাম না, একসাথে দেওয়া যাবে। আর এদিকে তো এই দেন, এদিকে লইলাম না, একসাথে দেওয়া যাবে।
হ্যাঁ ধরো,
আপনি গাছের লেগে ওদিক নিয়েছেন না, দেখেন আমাদের কত সুন্দর দেওয়া যাবে।
ঠিক আছে, চলবো। বোঝা যায় বর্ডার বোঝা যায়? এই ফোকাস ছেড়ে দিয়েছে, ফোকাস ছেড়ে দিয়েছে।
এই চুলটা একটু যাবে।
ওটা পরে নেই, ওটা পরে পরে, আগে আমরা পুরোটা সম্পূর্ণ ইয়ে করে নিয়ে আসি। বন্ধুরা আমরা ওই পাশ থেকে এই পাশে আস্তে আস্তে মিলে মিলে এদিকে এদিকে আগাবো। একটা জায়গা মিল যখন হয় না তখন আমরা বুঝতে পারি যে সামনের দিকে কেমন যাইবো। বুঝছো না সজীব কোনটার কথা বলছি? ধরো একটা জায়গা তুমি তোমার পছন্দ মতো মিলাইতে পারছো, এখন ওটার অনুসরণ করে আস্তে আস্তে সামনের দিকে আইবা, তাহলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবো, কিন্তু তাহলে কিন্তু দেরি লাগে না, লাগে?
বর্তমান ট্রেন্ডিং কাজ নেই, আপনার বিদেশে গেছেন,
হ্যাঁ হ্যাঁ, দেখি পারি কিনা।
বাংলাদেশে নাই, বিদেশ আছে।
হ্যাঁ চলবো,
আইতাছে।
আইবো, দাঁড়াও, সবই আইবো, এতদিন তো চেষ্টা করে নেই। ওই যে এবার এদিকে চলে আসতে আবার, বুঝছো? দেখছেন ক্যামেরা ফিক্স করো, আমার হাতের কারণে আবার ক্যামেরা প্যাচ লাগে জায়গা। তো বন্ধুরা আমরা যখন আমরা ডাউন করি না তখন এখান থেকে একটু কালো অংশ দেখবেন, তখন কালোটা এইভাবে ফাটতে পারেন, অথবা অন্য মেশিন আছে, দেখা যায়। এক,
আপনার এই কাজের পরে সময় মানে এটা রিসার্চ করতে করতে তারপর আবার আরেকটা কাটিং আনা যাচ্ছে না, কিন্তু দূরে কিন্তু আনা যায় না, ভিডিও দেখলো মানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, চিন্তা কাম করে করে ইয়া করতে হবে। চুল কাটা তো সহজ কাম হইলে তাহলে তো সবাই কাটালে তো চুল সুন্দর করে। এখন কেমন লাগে? রাউন্ডটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা দেখবেন কেমন কাম করতেছি। তো মানুষের জন্য পছন্দ হয় এমন করে কাম করতে হবে, টাকা নেবো কাজ করবো, আর এক কথায় কি কাজের ভালোবাসতে হবে, তাইলে আপনি সুন্দর পারবেন আর কি।
আর এটার প্রচার হয়েছে কি মানে কাজের সৌন্দর্য দিয়ে সেরকম।
কাজের সৌন্দর্য দিয়েছে প্রচার।
হ্যাঁ, এটা খালি
সেলুন এমন না যে আপনি ডাকডোল পিড়ে মানুষের কইলেন যে আমাদের দোকানে ভালো চুল কাটি, তাইলে কিন্তু
ভালো ডেকোরেশন করে রাখছে।
ভালো ডেকোরেশন করে রাখছি, দুই দিন পরে কিন্তু ফুটতে দেবো কিন্তু। এবার আমরা বর্ডারটারে আরেকটু বর্ডার বানানোর চেষ্টা করব। তো বর্ডারটারে বর্ডার বানাতে হলে আমাদের কি করতে হবে, প্রথমে এই চুলগুলো সরাই নিতে হবে। প্রথমে একবার এগুলোর এখানে টান দিতে হবে, এখানে টান দিয়ে এভাবে রাহুল কাটিং দিয়ে আমরা বর্ডার বানাই না, এমন করে বর্ডার বানাতে হবে। এক
এরকম খারাপ এগুলো। এরকম এটা কি শীতের মধ্যে আসলো নাকি এদিকে?
হুম হুম অনেক শীত আছিল,
এই কারণে এই চুলটা তো শীতা ছাড়া ফুলের মধ্যে সুন্দর
শীতে রাখবো না তো।
না, শীতা দিলে যাইবো না।
এখন ঠিক লাগে নাকি তখন ঠিক আছিল?
একবার প্রথমে থেকে যার চুল সীতা ছাড়া ওইগুলো আমাদের সুন্দর হয়, সীতা মারতে মারতে ইয়ে হয়।
এখন ঠিক আছে না? প্রথমে ঠিক ছিল বুঝি
এটা ঠিক আছে, আগে
না? না বর্ডারটা কি এখন ঠিক আছে?
বড় আবার এটা উপরে দিলে তো হ্যাঁ, এটা উপরে দিলে
এখন
মানে ঠিক আছে। এই চুলটা আসতে পারলেন তাহলে বোঝা যাবে উপর চুলটা নিচে না এটি মিলবো। এটি তো এই চুলটা না কাটতে গেলেও বোঝা যাবে। এটা তো হালকা একটু হয়নি, তাহলে মনে হইব যে এটা কাটা কাটতে দিলে।
পরে মনে ভুল করছি, একটু উপরে তুলে না, প্রথমটা এবার সুন্দর ছিল না,
হুম হুম উপর তুলতে গেলে মিলবো না, খালি সিআইডি হয়ে যাবো। উপর তুললে এবার আছে,
এবার এবার এসে না, হ্যাঁ এবার এসে।
হয় এবার আছে,
আরে দুনিয়ার প্যারা দেখছো, একটুখানি কাম করে এর মধ্যে কত রকম ঝামেলা। হ্যাঁ এই পাশে এমন, এবার এই পাশটা এমন করে দিতে ঘুরাও।
করে দেন।
দেখছো চুল কাটা কি কঠিন? তোমার চুল নিয়ে গবেষণা করতেছে, কিন্তু তোমার চুল কিন্তু মাথা নষ্ট একটা কাটিং, পাগল কাটিং ডাইরেক্ট দেখা যায়। তো বন্ধুরা ওই পাশটা আমাদের সুন্দর লাগছে দেখে আমরা আবার এটির মডিফাই করে চলে আসছি, মডিফাই করার লেগে চলে আসি। দেখছেন কদ্দুর উপরে তুলে নিলাম আবার। এবার এই অংশটা এখান থেকে ব্রেক করতে হবে, দেখা যায়? দেখা যায় এবার ঠিক আছে কিনা?
গাছগুলো এমনি রাখতে পারবো না, গাছটা ভালো না।
এবার এবার
ঠিক আছে, এই যে এই জায়গাটা এই জায়গা একটু ইয়া করে দিতে, কাটে
উপরে তুলতে হবে,
খাড়া করে দেন।
ধীরে
আমি চুল করে সুন্দর না কি হাসি খুশি কথা কইছে, যে সময় কইছে ভাই মেশিনটা মিল করে দেন, এরপর এটা শিখতে থাকে কাস্টমার,
মিশিং দিয়ে মানে
মানে মনে হয় কেস দিতে পারে না, কাস্টমার কেস দেন না হলে কেস আপনি মেশিন দিয়ে করেন। এতক্ষণ কি সুন্দর হাসি খুশি কথা কইছে, কত সব মেশিন মেরে দিছি তখন শেষ। এরকম আসলে কোনোটা গুরুত্বই কম না।
হ্যাঁ এবার ঠিক আছে। ইয়া বেশি বোঝা যাবে এই চুল কিন্তু এমন থাকবো, কিন্তু এই চুল কিন্তু এমন থাকবে।
না এই জায়গাটা একটু কেমন যেন লাগতেছে। এই যে স্মৃতি মিতি আগে আসলে দেন, এই কারণে আলাদা হয়ে থাকে। দেখছেন আগে স্মৃতি লেগে আগে ছিল এরকম থাকবে তাহলে সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ শীতল একসাথে থাকলে তখন ঠিক আছে।
এই জায়গাটা খাড়া করে দেবেন, খাড়া করা যাবে সামনের অংশটা, এটা
কেমন খারাপ না, চ্যাপ্টার জায়গা, চ্যাপ্টার জায়গা প্রথমে মনে ঠিক আছিল না সজীব?
এটা গবেষণা করতে হবে।
মাথা নিচ্ছে
ওই সেট আবার সুন্দর হয়েছে এই সেটটা,
চুলের পাকের কারণে অনেক সময় আলাদা বোঝা যায়।
আর এই সেট স্মৃতি করতো না, এই কারণে আপনার আইতেছে না মূলত।
হুম শেপ করে নাই। তো বন্ধুরা কেমন হয়েছে জানাবেন, চেষ্টা করছি। এবার এই অংশটা সাইজ শেপ করে ফেলতে হবে। এখন চুলের পাকের কারণে অনেক সময় সমস্যা যায়। সর্বোচ্চ তো চেষ্টা করি সবসময় যে কেমন হয় কেমন কি করে। এখন লাস্টে সেট আপ করে দেখি যে কেমন লাগতেছে। কেটে দাও। চুল কাটা শেষ। এই যে আমরা যে বর্ডারটা চাইছিলাম না, বর্ডারটা কাছাকাছি হয়েছে। আমি পরবর্তী সময় আরো গবেষণা করার পরে, আরো চিন্তা করার পরে, আরো কাজ করার পরে আপনাদের জন্য ভিডিও তৈরি করব। আমি কিন্তু পারি না, প্রথমে আমি বলছি যে আমি চেষ্টা করতেছি যে পারি কিনা দেখি। এইগুলো সুন্দর মতো সাইজে ফেলতে হবে। দেখো ব্লার চলে আসে কিনা দেখো, কোনো কাপাকাপি করে দেবে না।
এগুলো হচ্ছে আমরা টান দিয়ে টান দিয়ে সাজতে হইব যেন ব্লেডের দাগ না আসে। ব্লেডের দাগ আসলে কিন্তু আবার ওই ব্লেডের দাগটা মুছতে যায় কিন্তু জিরো মেশিন লাগান লাগে। আর জিরো মেশিন লাগালে কি হবে দেখছো, জিরো মেশিন দৌড় দেয়, মাথা নিচে করো। তো এইভাবে আস্তে আস্তে শেপ করে ফেলবেন। অবশ্যই এই চুলটা না জিরো মারবেন না, এই চুলটা জিরো মারলে কিন্তু গ্ল্যামার আইব না। কিন্তু এখন যে একটা চকচকা ভাব আসতেছে এই জিনিসটা কিন্তু ওই সময় আর পাবেন না, এই জিনিসটা মাথায় রাখবেন। দাগ আসে কোনো না, ঠিক আছে, আস্তে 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 দাগ আসছে, এই যে জিরোর একটু দাগ চলে আসছে। জিরো মেশিনটা কই দেখা দেখছো, এই যে দাগ, জিরো দাগ না, এই যে এই যে এই যে এই যে।
হ্যাঁ যাবো না একজন পরে আরেকজন আছে তো।
আমার কি লিগা, তুমি চুল কাটতে যাও আগে, স্ট্রেট করার সময় আমার নিয়ে আসো, আমি থাকবো না, একটু সময় পরে চলে যাবো। আমার একজন আছে, চুল কাটতে লাও।
আমার সাথে কাজ না।
এই তো বন্ধুরা দেখছেন যে আমি সে ইয়া করার সময় এখানে একটুখানি দাগ চলে আসছে। এই যে মেশিন ইয়া কি জানি কয়, ব্লেডের দাগ। ব্লেডের দাগ আসে কখন, যখন আমরা ইয়া করি, কি জানি কয়, যখন আমরা ঠিকভাবে জিরো না মারি অথবা ব্লেড দিয়ে সঠিকভাবে না আসে না ডাল করে, তখন কিন্তু ব্লেডের দাগ আসবো। তো এবার হচ্ছে চুল সেট আপের পালা। ওই যে হেয়ার ড্রায়ারের ভিতরে দেখবে এত বড় একটা হেয়ার ড্রায়ারের মাথা আছে, ওটা লাও, চিনছো না? চিনে নাই, কিছু দূরে নিয়ে যাও, বন্ধ করে দাও, একটু সময় লাগে, বন্ধ করে দাও। তো বন্ধুরা কেমন এসে দেখেন, এই যে এদিক ঘুরো, না এই যে পিছনে কেমন হলে দেখেন, আমি চেষ্টা করছি সর্বোচ্চ, পারছি কিনা সঠিক জানি না। কেমন হয়েছে আপনারা জানাবেন। এই যে সামনে থেকে কেমন দেখা যায়, ওই যে মুখ কোকড়ানো চুল, ভালো লাগছে? ভালো লাগছে তোমার? তো যে কাটছে তার তো ভালোই লাগছে, এখন আপনাদের কেমন লাগে এটা জানাবেন। সবাই ভালো থাকবেন, আজকের মতো এখানেই বিদায়। এই সাইডগুলো।